নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব রাহু এবং কেতু দুটো গ্রহ তাদের রাশি পরিবর্তন করছেন আঠেরোই মে দু হাজার পঁচিশ। ঠিক তার ফলে ধনু রাশি জাতক বা জাতিকারে কি ঘটবে, কি পাবেন, কি হারাবেন, আপনার অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে কি প্রভাব বিস্তার করবে বিস্তারিত আলোচনা করব। রাহু এবং কেতু দুজনেই কিন্তু ছায়া গ্রহ, আর এই দুটো গ্রহ একই সাথে কিন্তু তাদের রাশি পরিবর্তন করে। রাহু kumbha রাশিতে আর কেতু singha রাশিতে তাদের ভ্রমণ করবেন। এই যে গোচর হবে এটা আঠেরো মাসের জন্য হবে, তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন যদি ধনু রাশির মানুষ আপনি হয়ে থাকেন। আর ধনু রাশির জাতক বা জাতিকাদের এর ফলে কি ঘটবে আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। আঠেরোই মে দু হাজার পঁচিশ যেহেতু রাহু আপনাদের তৃতীয় ঘর অর্থাৎ kumbha রাশিতে প্রবেশ করছেন আর কেতু আপনাদের নবম ঘর singha রাশিতে প্রবেশ করছেন, ঠিক এই প্রবেশের ফলে আপনার কর্মজীবন, আপনার আর্থিক অবস্থান, আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের শিক্ষার উপর তার প্রভাব কিন্তু পড়বে। রাহু যোগাযোগ, নেটওয়ার্কিংয়ে শক্তিশালী করে দেয়। কেতুর প্রভাব ঐতিহ্যবাহী বিশ্বাস থেকে বিচ্ছিন্নতা তৈরি করে দেয়। তো কর্মজীবনে কি প্রভাব পড়বে? এই গোচর আপনাদের ক্যারিয়ারকে বাড়িয়ে দেবে, এটা অত্যন্ত ভালো। বিশেষ করে যদি আপনি মিডিয়া সেক্টরে আছেন, মার্কেটিংয়ে আছেন, সাংবাদিকতায় আছেন, যোগাযোগ সম্পর্কিত ক্ষেত্রে কাজ করছেন, তাহলে দারুণ ফল লাভ করবেন। তৃতীয় ঘরের রাহু আপনার সাহস, সৃজনশীলতা, ঝুঁকি নেওয়ার ইচ্ছা এগুলো বাড়িয়ে দেবে, যার ফলে নতুন চাকরির সুযোগ এনে দেবে, পদোন্নতি দেবে, ব্যবসায়িক সম্প্রসারণ করে দেবে। আপনি অপ্রচলিত ক্যারিয়ারের পথ তৈরি করবেন, বিদেশি সহযোগিতা অবশ্যই পাবেন, সেখানে নিজেকে খুঁজে বার করবেন। নবম ঘরে কেতু আপনাদের দীর্ঘমেয়াদী ক্যারিয়ারের দিক নির্দেশনা নিয়ে প্রশ্ন তুলবে। আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখা উচিত, তবে আবেগপ্রবণ ক্যারিয়ার পরিবর্তন কখনোই এই সময় করতে যাবেন না, সেই দিকে মাথা অবশ্যই ঘামাতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়কালটায় ধনুরাশির জাতক বা জাতিকাদের বলবো অপ্রত্যাশিত অর্থ আসতে পারে। তৃতীয় ঘরের রাহু আপনাদের উপস্থিতি সাহসী আর্থিক সিদ্ধান্ত গ্রহণে উৎসাহিত করে দিতে পারে। প্রযুক্তি, মিডিয়া, ভ্রমণ শিল্পে বিনিয়োগ করলে আপনি অত্যন্ত লাভবান হবেন এই সময়। যারা ব্যবসা করেন তাদের এই সময় ব্যবসা বাড়বে, উদ্যোগ যেটা নেবেন সেটা প্রসারিত করবেন, নতুন কোনো সহযোগিতা থেকে উপকৃত হবেন। তবে নবম ঘরে কেতু ভ্রমণ, আইনি বিষয় বা উচ্চশিক্ষা সম্পর্কিত অপ্রত্যাশিত ব্যয়ের কারণ কিন্তু হতে পারে। সাবধানে আর্থিক পরিকল্পনা করবেন, অপ্রয়োজনীয় ঝুঁকিগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা ভালো হবে।
স্বাস্থ্যের দিক থেকে আপনাদের এই গোচর একটু শৃঙ্খলাবদ্ধ রাখতে হবে, শৃঙ্খলার প্রয়োজন। তৃতীয় ঘরের রাহুর অবস্থান শক্তি স্তরে আপস অ্যান্ড ডাউনস নিয়ে আসতে পারে, যার ফলে আপনি অস্থির উদ্বিগ্ন বোধ করবেন। নবম ঘরে কেতু ব্যস্ত সময়সূচির কারণে স্বাস্থ্যকে অবহেলা করার প্রবণতা তৈরি করে দেবে। নিয়মিত ব্যায়াম, ধ্যান, সুষম খাদ্যাভ্যাস বজায় রাখবেন। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে যাবেন। মানসিক ক্লান্তি এড়াতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করবেন, সেটা ভালো হবে। আর পারিবারিক জীবনের দিক থেকে তৃতীয় ঘরের রাহু ভাই বোন, নিকট আত্মীয়দের সাথে বন্ধনকে কিন্তু শক্তিশালী করবে। আপনি পারিবারিক বিষয়ে নেতৃত্ব দেবেন অথবা দ্বন্দ্বের ক্ষেত্রে মধ্যস্থতাকারী হতে পারেন। তবে নবম ঘরে কেতু প্রবীণ বা পিতার মতো ব্যক্তিদের সাথে মতবিরোধ তৈরি করে দেবে। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন। পারিবারিক আলোচনার সময় একটু ধৈর্য ধরুন, সেটা ভালো হবে। আর শিক্ষার ক্ষেত্রে এই গোচর কিন্তু একটু বিক্ষেপ নিয়ে আসবে। তৃতীয় ঘরে রাহু কৌতূহলকে বাড়ায় কিন্তু মনোযোগ কমিয়ে দেয়। আর নবম ঘরে কেতু ঐতিহ্যবাহী শিক্ষা পদ্ধতিতে আগ্রহের অভাব সৃষ্টি করে দেয়, যা শিক্ষার্থীদের নিজের শিক্ষা, গবেষণা, অপরিচালিত শিক্ষার পথে ঠেলে দেয়। শৃঙ্খলাবদ্ধ থাকা, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা শিক্ষাগত সাফল্যের কিন্তু এটা মূল চাবিকাঠি হতে পারে। রাহু কেতু যে ট্রানজিট হচ্ছে তার ফলে ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে আমরা আজকের ভিডিও আপনাদের জানালাম। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন স্থিরতার জন্য রাহু কেতুর বীজ মন্ত্র আপনাকে পাঠ করতেই হবে। নেগেটিভ প্রভাব কমাতে চাইলে ভগবান হনুমানজির পূজা করবেন, তাকে সিঁদুর অর্পণ করবেন। রাহুকে শান্ত করার জন্য শনিবার সর্ষের তেল, কালো তিল অথবা কম্বল দান করবেন। আর অবশ্যই বলবো, অভ্যন্তরীণ শান্তি বজায় রাখতে চাইলে যোগব্যায়াম করতে হবে, ধ্যান করতে হবে, সচেতন যোগাযোগের ক্ষেত্রে রাখতে হবে। এই পরিবর্তন সাহসী পদক্ষেপ ক্যারিয়ারের উন্নতিকে উৎসাহিত করছে। আপনার শৃঙ্খলা, আপনার ধৈর্য রাখতে হবে। ধনু রাশির মানুষ আপনি হয়ে থাকলে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রেখে সুযোগ গ্রহণ করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।